আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি মূলত বাংলাদেশ থেকে যারা ইতালি যেতে ইচ্ছুক, যারা ইতালির যাত্রী আছেন, মূলত তাদের জন্য সুখবর। গতকালকে বাংলাদেশে কিন্তু ইতালির হোম মিনিস্টার মূলত আসছিলেন এবং আমাদের বাংলাদেশের বেশ কিছু প্রতিনিধির সাথে কিন্তু তাদের একটা বৈঠক হয় এবং বাংলাদেশ থেকে তারা কিন্তু সঠিক নিয়মে প্রপার ওয়েতে নতুন করে তারা কিন্তু শ্রমিক নিতে ইচ্ছুক। অলরেডি যারা প্রসেসিংয়ে আছেন তারা তো আসেনি এবং এরই পাশাপাশি আরও নতুন শ্রমিক বাংলাদেশ থেকে তারা কিন্তু নিতে চাচ্ছে। এটা কিন্তু একদম সঠিক নিউজ। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি হঠাৎ করে এই ধরনের নিউজ কোথায় পেলেন? গতকালকে আমরা কিন্তু একটা নিউজে দেখেছি চ্যানেল টোয়েন্টি ফোরে, সেখানে কিন্তু আপনার এই বিষয়টা উল্লেখ করা হয়। এই বিষয়ে হয়তো অনেকে জানেন, আবার অনেকে হয়তো জানেন না। যাই হোক, ভিডিওটি আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো মূলত সেখানে কি বলা হচ্ছে এবং বর্তমানে বাংলাদেশ থেকে শ্রমিক যে তারা মূলত নিবে ইতালিতে, তারা কিন্তু উল্লেখ করেছে বাংলাদেশিরা সেখানে কমপক্ষে এক লক্ষ কিন্তু সেখানে আছে বৈধ উপায়ে এবং বাংলাদেশ থেকে নতুন করে শ্রমিকগুলো মূলত নিবে। বেশ কিছু শর্ত তারা দিয়েছে যে বাংলাদেশ থেকে যদি শ্রমিক যেতে হয় অবশ্যই প্রপার নিয়মে সঠিক ওয়েতে বাংলাদেশ থেকে ভিসা করে তারপরে আপনাকে ইতালি যেতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে অন্য কান্ট্রিতে যান, অন্য কান্ট্রিতে যাওয়ার পরে সেখান থেকে অবৈধ উপায়ে আপনি গেম মেরে বা দেখা যাচ্ছে যে পানিপথে বলেন বা বাই রোডে বলেন, আপনি সেখান থেকে যদি মুভ করতে চান সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনি কিন্তু ডিরেক্ট আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে সঠিক ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আপনাকে এই ইতালিতে ঢুকতে হবে। এখন কথা হলো তারা এই বিষয়টা বলছে এ কারণেই যে তারা কিন্তু জানে যে প্রচুর বাংলাদেশি কিন্তু অবৈধভাবে এই ইতালিতে বিভিন্ন দেশ দিয়ে প্রবেশ করেছে, সে কারণে তারা চাচ্ছে যে বাংলাদেশ থেকে শ্রমিক ঠিকই যাক, তবে এখানে আপনার হচ্ছে সঠিক নিয়মে তারা যেন যায়, ঠিক আছে। এবং এরই পাশাপাশি তারা কিন্তু বাংলাদেশি কর্মীদের সুনামও করেছে, বাংলাদেশিরা কঠোর পরিশ্রম করতে পারে, সঠিকভাবে তারা কাজ করতে পারে, সেই বিষয়গুলোও কিন্তু তারা উল্লেখ করেছে। যাই হোক, আমরা বিস্তারিত আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি মূলত গতকালকের যে নিউজটা করা হয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর থেকে, আপনারা বিষয়টা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। চলুন তারা স্ক্রিনে চলে যায় এবং ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
আপনারা জানেন কিছুক্ষণ আগেই আমাদের ইটালিয়ান হোম মিনিস্টার আসছিলেন, আমাদের সাথে তাদের একটা বাইলেটারাল মিটিং ছিল। উনি এখন চিফ অ্যাডভাইজারে ওখানে গেছেন, উনি হয়তো আগামীকালও থাকবেন এবং আগামীকাল তারপরে চলে যাবেন। তা আপনারা জানেন ইটালিতে কিন্তু আমাদের বাংলাদেশি বহু লোক কাজ করে, মানে অন্যান্য অনেক দেশের জন্য সৌদি আরবের পরে আমার মনে হয় ইটালির সংখ্যা হয়তো বেশি হবে, তো অ্যারাবিয়ান কান্ট্রির পরে হয়তো ইউরোপিয়ান কান্ট্রির ভিতরে ইটালি সবচেয়ে বেশি। এখানে এই আমরা আজকে আলাপ করেছি আমাদের ভিতরে একটা কোঅপারেশন, আমাদের একটা এইটা কিভাবে আরো বৃদ্ধি করা যায় এই ব্যাপারে আমাদের আলাপ হয়েছে। এবং আমাদের যারা ওখানে কাজ করতেছে তারা যেন প্রপার ভিসা নিয়ে এমন প্রপার চ্যানেলে যায়, এই জন্য তারা বলছেন। যেন আপনারা জানেন যে অনেক সময় অনেকে আছে যে যারা হয়তো সৌদি আরবিয়ার ভিসা নিয়ে গেল বা অন্য লিবিয়ার ভিসা নিয়ে গেল বা অন্য যে কোনো কান্ট্রির ভিসা নিয়ে গেল, তারপর ওখান থেকে আবার ইটালিয়ান ভিসা না দিয়ে চলে যায়। এটা যেন না করে, এটা যেন বলছে ওনারা প্রপার বাংলাদেশ থেকে যেন ভিসা নিয়ে যায় এবং ওনারা আমাদের দেশ থেকে আরও বেশি লোক নিতে আগ্রহী, যেহেতু বলছেন যে বাংলাদেশি লোকরা ওখানে খুব ভালো কাজ করেন এবং তারা খুব হার্ড ওয়ার্কিং এবং তারাও ইটালিয়ান ইকোনমিতে একটা বড় ধরনের কন্ট্রিবিউট করে যাচ্ছে। লাখ লাখের মতো মতো নাকি আমাদের শ্রমিক ওখানে, মানে আমাদের বাংলাদেশিরা ওখানে কাজ করতেছে।
নতুন করে কিছু লোক নিবে এরকম কিছু।
ওনারা নতুন করে লোক নেবে, বাট প্রপার চ্যানেলে যেতে হবে, একটা লিগ্যাল মাইগ্রেশন, লিগ্যালভাবে ভিসা নিয়ে ওনাদের। যেমন অনেক সময় আছে তো আমাদের জন্য অন্য দেশের ভিসা নিয়ে যাইয়া ওখান থেকে কোনো সাগর ক্রস করে চলে যায়, ওইটা যেন না হয়। বলছে আপনারা লিগ্যাল সিস্টেমে যাওয়ার জন্য ওনারা আমাদের অনুরোধ করছেন। বৈধ ওই ব্যাপারে উনি খুব একটা প্রশ্ন আমাদের উঠায় নাই। এখন আপনারা বলতে পারবেন অবৈধ আছে কিনা, যেহেতু যারা ধরেন যে এই দিক দিয়ে যে ওই দেশের ভিসা না নিলে সেই তো ইনফ্যাক্ট অবৈধ হয়ে যায়। বা তারপরে আমরা একটা ই তাদের রিকোয়েস্ট করছি, এইভাবেও যারা গেছে তাদের জন্য বৈধতা দিয়ে দেয়।
তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারছেন ভিডিওটি দেখে যে কি বলা হচ্ছে। যারা অবৈধভাবে সেখানে অবস্থান করছে বিভিন্ন দেশ দিয়ে গেম টেম দিয়ে বা দেখা যাচ্ছে বিভিন্ন উপায়ে যারা ইতালি পর্যন্ত এখন পর্যন্ত আছেন অবৈধ উপায়ে, তাদের জন্য কিন্তু সুপারিশ করা হচ্ছে যেন তাদের অবৈধ যারা আছেন সেখানে বৈধতা তাদের জন্য দেওয়া হয়। দেখুন, এটা কিন্তু ভালো একটা নিউজ যে আমরা প্রচুর বাংলাদেশি আছি, তারা কিন্তু অবৈধভাবে ইতালিতে বসবাস করছি। তো আমরা যদি সেখানে বৈধতা পেয়ে থাকি তো সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয় আমাদের জন্য, যারা সেখানে দীর্ঘদিন ধরে আসি কাগজপত্র করতে পারছি না। এবং এরই সাথে বাংলাদেশ থেকে নতুন করে যারা স্বপ্ন দেখছেন ইতালিতে ঢোকার জন্য, তাদের জন্য কিন্তু সুখবর তারা কিন্তু রেখেছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, সার্বিক দিক আমরা বিবেচনা করে যতটুকু বুঝতে পারছি যে বাংলাদেশ থেকে হয়তো ইতালির বাজারটাও আরো মানে আগের থেকে বর্তমানে হয়তো ইনশাল্লাহ আরো ভালো হবে। যারা ইতালি প্রত্যাশী আছেন তাদের জন্য বলা যায় যে ভালো একটা দিক আমাদের হয়তো সামনে আসতে চলেছে। তো দেখা যাক, আপনারা যারা ইতালির জন্য ফাইল সাবমিট করতে চাচ্ছেন, ভালো একটা এজেন্সি, ভালো একটা ওয়ে ধরে আপনারা যদি ট্রাই করে থাকেন, ইনশাল্লাহ হয়তো আপনার ইতালি যাওয়ার যে স্বপ্নটা হয়তো বা পূরণ হতেও পারে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আমরা নেক্সট টাইমে ইতালি সম্পর্কে আরো অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদের সামনে দেওয়ার কিন্তু চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।